আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমার মেয়ে রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো করছে, তারপরেও আমার মেয়ে তো সায়েন্স নিয়ে পড়তেছে, তো হয়েছে দেখা গেছে যে আমার মেয়ে এই রেজাল্টে খুশি না, এই রেজাল্টে খুশি না। আমার মেয়ে কিন্তু ফেল করে নাই, আমি বারবার আমি আপনাদের বুঝিয়ে বলি আমার মেয়ে ফেল করে নাই, কিন্তু ওর যে একটা পরিশ্রম, ওই পরিশ্রম অনুযায়ী ওর রেজাল্ট আসে নাই। ম্যাথ পরীক্ষার জন্য একটু নাম্বারটা আর কি কমের দিকে আছে, আর এটাকে আপনারা ফেল বানায় ফেলাইছেন। আসলেও আপনারা পারেন, আপনাদের মতো কিছু মানুষের জন্য আর কি বাচ্চারা অনেক ডিপ্রেশনে পড়ে যায়। বাচ্চাদের উল্টা আপনারা সাহস দিবেন কি, উল্টা পাল্টা কথা বলেন আপনারা। তো যাই হোক, আমার মেয়ে রেজাল্ট ভালো করছে আলহামদুলিল্লাহ, আরো বেটার চাইছিল, দেখি শিক্ষা বোর্ড ই করে, তারপরে যদি না হয় আল্লাহ যা করে ভালো জন্যই করে, আল্লাহ ভরসা। তারপর আমার মেয়ে অতটুকু আস্থা আছে, এখনো আমার মেয়ে কান্না করতেছে মিষ্টির কথা দেখা, কালকেও বলছে কেন মিষ্টি, পরে আজকেও। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি মিষ্টিগুলা। দেখেন এখানে কয় কেজি মিষ্টি হতে পারে বলেন তো আপনারা? এটা কিন্তু আমার হাত না, আমার বড় মেয়ের হাত। আমি নিজে হেল্প আর কি, নিজে একা কোনো কিছু করতে পারি না, সবসময় বড় মেয়ে ক্যামেরার পিছনে থাকে। আপনারা তো দেখতে চান, ও ক্যামেরার সামনে আসতে চায় না। হ্যাঁ, এটাই আর কি আনা হয়েছে, সম্পূর্ণ আর দেখাতে হবে না। আর এই যে দেখো এখানে কতটুকু আনা হয়েছে, তারপরে এগুলো একটু ই করে দাও। দেখেন আনা হয়েছে, কালকেও মিষ্টি আনা হয়েছে, ওইটা দেখেও মেয়ে বলছে যে মিষ্টি কেন আছে। অনেকেই আছে যে আর কি পাশ করতে পারলেই হয়েছে। তো যাই হোক, যে যে রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ, সবার জন্য আমি অনেক দোয়া করি। আর তোমরা কেউ ভেঙে পড়বা না যারা ফেল করছো বা রেজাল্ট যা যে পরিশ্রম করছো ওই অনুযায়ী তোমাদের রেজাল্ট আসে নাই, এটার জন্য একটুও মন খারাপ করবা না তোমরা।
দেখবা যে আল্লাহ তোমাদের জন্য ভালো কিছু রাখছে। তোমরা এমন কোনো ভুল ডিসিশন করো না যে অন্য মানুষের কথায় নিজেরা ডিপ্রেশনে পড়ো না, আর এমন ভুল কাজ করো না তোমরা যে বাবা মার বুক খালি করো না তোমরা। এটা তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ। যেহেতু আমার মেয়ে এবার পরীক্ষার্থী, এটার জন্য তোমরা আমার ছেলে মেয়ে তোমাদের কাছে বলতেছি, তোমরা একটুও মন ঘাবড়াবা না, তোমরা মনে সাহস রাখবা আর আল্লাহর প্রতি বিশ্বাস রাখবা। তারপর দেখাচ্ছি আরো কিছু, দাঁড়াও। হুম, এই তো এখানে কি হয়েছে, মহিষের দই। তো এক একটু মজা করলাম সবার সাথে আর কি, মহিষের দই, মহিষের দুধের দই। তো এক ভাই দেখছে আমার পেজ দেখে সে আমার মেয়েকে আর কি আমার জন্য পার্সেল দিয়ে দিছে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাইয়ের মিষ্টি দোকান হচ্ছে নিমতলা উৎসব মিষ্টান্ন ভান্ডার। আর অবশ্যই আরেকটা হচ্ছে আমার এক ভাগ্নি রেজাল্ট আল্লাহর রহমতে ভালো করছে, আমার জন্য সবাই তো মিষ্টি কিনে, তো কি করবে আমার জন্য ছানা কিনছে। দেখাও ছানাটা একটু দেখাও। এই তো সবাই তো মিষ্টি দেয়, তো আমার ভাগ্নি আমার জন্য ছানা পাঠাইছে, বোন বোন ছানা পাঠাইছে। তো যাই হোক, আর এই যে দইটা দিছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার পেজ দেখে আমাকে ভালোবেসে আমার জন্য দই পাঠাইছেন, মহিষের দই। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি আমি। নিমতলা উৎসব মিষ্টান্ন ভান্ডার, ওইখানে গেলে খুব ভালো ভালো আর কি মিষ্টি জাতীয় খাবার ভালোভাবে পাওয়া যায়। আর আমি এটার রিভিউ করব, দেখাচ্ছি আমি আপনাদের দেখি। আচ্ছা, এই স্পেশাল দইটা খেয়ে আপনাদের আমি একদম অনেস্ট রিভিউ দিব, এটা অন্য এক ভিডিওতে পাবেন। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে আমার পেজ দেখে খুশি হয়ে আমার জন্য গিফট দিছে এটা। আর এই তো এখন সবার বাসায় মিষ্টি দিতে হবে, আরও আছে, আরও অনেক আছে। কালকে যেমন ছিল, আজকেও অনেক আছে, আবার কালকেও দিতে হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বাচ্চাদের টেনশন ই করবেন না, এটাই আমার সবচেয়ে অনুরোধ। বাচ্চারা যে রেজাল্টই করুক না কেন, ওরা পরিশ্রম করছে, ওদের নিয়ে কেউ বাজে কথা বলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।